আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা বার পরীক্ষার্থী আছেন, আজকে আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তা হচ্ছে মুসাবিদা লিখবেন কিভাবে। আজকে আমরা জানবো মুসাবিদা লেখার একটা নিয়ম আমরা দেখব সংক্ষেপে। ছোট্ট ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার আর মুসাবিদা লেখার নিয়ম নিয়ে আর কোনো মনের ভিতরে কনফিউশন থাকবে না। মনে করেন রহিম কার কাছে, এই রহিম করিমের কাছে দশ লক্ষ টাকা পায়। কার কাছে? করিমের কাছে দশ লক্ষ টাকা পায় কে? এই রহিম পায় করিমের কাছে দশ লক্ষ টাকা পাবে। এখন রহিম করিমের নামে একটি মানি স্যুটের মোকদ্দমা দায়ের করছে। এখন রহিম করিমের বিরুদ্ধে মানি স্যুটের মোকদ্দমা দায়ের করছে। সেই মোকদ্দমা চলমান থাকা অবস্থায় যেন করিম তার তিন কাঠা সম্পত্তি বিক্রয় করতে না পারে, সেজন্য রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের একটা আবেদন করবে। কে করবে? রহিম করবে। ভালো করে বুঝবেন, রহিম করিমের কাছে দশ লক্ষ টাকা পায়। এখন দশ লক্ষ টাকা আদায়ের জন্য একটা মানি স্যুটের মোকদ্দমা একটি আদালতে চলমান চলমান থাকা অবস্থায় করিম যেন তার সম্পত্তি অন্য কোথায় বিক্রি করতে না পারে, সেজন্য আপনাকে রায়ের পূর্বে একটি সম্পত্তি ক্রোকের আবেদন করতে হবে। কি হবে তাহলে? এই মুসাবিদার নাম হচ্ছে রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের আবেদন, সম্পত্তি ক্রোকের মুসাবিদা। তাহলে রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের মুসাবিদা আমরা আজকে শিখব। এখন ভালো করে বুঝবেন আজকের মুসাবিদা কি হচ্ছে, রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের মুসাবিদা। এখন প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আমি এখানে একটা বরাবর লিগ্যাল পেজের একটা গ রাখছি। এই যে দেখেন, একটা হুবাহুব একটা লিগ্যাল পেজের কি রাখছি, একটা পিকচার এখানে আমরা নিলাম। এরপর এই লিগ্যাল পেজের উপরের থেকে তিন ইঞ্চি আপনাকে ভাঙতে হবে, আর আপনার বাম থেকে দুই দুই ভাঙবেন। এখানে যদি দেড় হয় কোনো সমস্যা নাই। তাহলে আমরা এই পেজটার উপর থেকে এই তিন আর এখান থেকে এই দুই, আমরা উপর থেকে একটা পেজের তিন নিলাম, বাম পাশ থেকে দুই নিলাম, আর এখান থেকে হাফ ইঞ্চি, এখান থেকেও কি করতে পারেন হাফ ইঞ্চি। এইভাবে ভাঙ্গাটা দিবেন। আমি একটু দেখাই দিই প্র্যাকটিক্যালি। উপরে তিন, তারপর বাম পাশে দুই, এরপরে একটা ভাঙ্গা দিয়ে আপনি মুসাবিদা লিখবেন। বারবার আপনার পেজ ভাঙ্গার দরকার নাই, তা হচ্ছে পুরো পেজটার মাঝখান দিয়ে এইভাবে একটা ভাঙ্গা দিবেন। এখন কিভাবে লিখবেন? পুরো পেজের মাঝখানে একটা আপনি ভাঙ্গা দিছেন। প্রথমে মুসাবিদা লেখার সময় প্রথম যে কাজটা করতে হবে, প্রথমে আপনার এখানে আদালতের নাম লিখবেন। মনে করেন এই মোকাম, মোকাম কোথায়? যুগ্ম জেলা জজ। আমরা কি করলাম, এখানে যুগ্ম জেলা জজের নামটা লিখলাম। তারপর আপনি এখানে সূত্র লিখবেন, মোকামটা সাইরা এখানে বরাবর সূত্র লিখবেন, সূত্র, এই সূত্র লিখলেন। তারপর যে আপনি পেজটা ভাঙছেন, এই যে মাঝ বরাবর আপনি কি করলেন, এই পেজটা ভাঙছেন, এখান থেকে আপনি লিখবেন বাদীর নাম। বাদী মনে করেন কে? এই রহিম। তারপর পিতা, সাং, তারপর এখানে বাদী লিখে দিবেন এইভাবে। এরপর এই বনামটা লিখবেন, এই যে মাঝ বরাবর আপনি ভাঙ্গা দিছেন, এই যে মাঝ বরাবর আপনি ভাঙ্গাটা দিছেন, এর মাঝ বরাবর আবার আপনি কি করবেন, এই বনামটা লিখবেন। প্রশ্ন হচ্ছে এই বনামটা যদি আপনি এখানে লেখেন তাহলে কি হবে না? এখানে লেখলেও হবে, কিন্তু লেখার সৌন্দর্যের জন্য যদি পারেন আপনি এই যে মাঝ বরাবর ভাঙ্গাটা দিচ্ছেন, এই মাঝের মাঝের কি করবেন আপনি এখানে বনাম লিখে একটা দাগ দিবেন। এরপরে কি করবেন, করিম, করিম, পিতা, ঠিকানা, এরপর কি বিবাদী, এই হচ্ছে বিবাদী। এরপর বিষয়টাকে আপনি এখানে দিবেন, বিষয়, বিষয়টা এখানে লিখে তারা বিষয়টা আপনি লিখলেন। রায়ের পূর্বে সম্পত্তি ক্রয়ের বিধানটা কোথায় আছে? দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের আটত্রিশ আদেশের পাঁচ বিধি মোতাবেক কি করতে পারবে, রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের আবেদন করা যাবে। তাহলে আপনি দেখেন, আপনি কিন্তু উপরে তিন ছাড়লেন, বাম পাশে আপনি দুই ছাড়লেন, তারপর পুরো পেজটাকে আপনি এইভাবে একটা ভাঙ্গা দিলেন। ভাঙ্গা দেওয়ার পরে প্রথমে আপনি আদালতের নাম লিখলেন, তারপর শর্ত লিখলেন, তারপর এই যে মাঝ বরাবর ভাঙ্গাটা দিয়েছেন এখান থেকে বাদীর নাম, ঠিকানা, পিতা, ঠিকানা, তারপর এই যে বাদী বনামটা লিখবেন, এই যে মাঝ বরাবর ভাঙ্গাটা দিয়েছেন তার মাঝ বরাবর এই যে বনাম, তারপর করিম বিবাদী, তারপর বিষয়টা আপনি লিখলেন। এরপরে বিষয়টা লিখলেন কি, দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের আটত্রিশ আদেশের পাঁচ বিধি মোতাবেক কি করতে পারবে, রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের জন্য আবেদন। এরপর দরখাস্তকারী পক্ষে বিনীত নিবেদন, এই যে এ হচ্ছে প্রথম আপনাকে লেখার নিয়ম। এখন এগুলো আমরা একটু মুছে দিই। এরপর এরপর পরের পেজটাও তো একই সিস্টেম। এরপর আপনি লিখবেন দরখাস্তকারী পক্ষে বিনীত নিবেদন, এই যে বিনীত নিবেদন, এই যে দরখাস্তকারী পক্ষে বিনীত নিবেদন, এই যে। এরপর আপনি এক নম্বর দিয়ে লিখতে পারেন। এক নম্বর কি করবেন, ওই যে দশ লক্ষ টাকা আদায়ের জন্য কত তারিখ মামলাটা করছে ওই মামলাটা ওই তারিখ বসাইবেন। যেমন বাদীপক্ষ বিগত দুই দশ দুই হাজার পঁচিশ দুই হাজার চব্বিশ তারিখে কি করছে, মামলাটা দায়ের করছে বিবাদীর বিরুদ্ধে দশ লক্ষ টাকা আদায়ের জন্য, যাহার অর্থ মোকদ্দমা নম্বর পঁচিশ অবলিক চব্বিশ দায়ের করছেন, যাহা বিজ্ঞ আদালতে বিচারাধীন রয়েছে। এখন এরপরে আরো দুই একটা প্যারা লিখতে পারেন যে বাদীপক্ষ আসামি পক্ষকে পাওনা টাকা আদায়ের জন্য বারবার বলার পরও কি সে টাকা না দেওয়ার জন্য নানাভাবে অজুহাত দেয়, এটা দুই নম্বর প্যারায় দিতে পারেন। তিন নম্বর প্যারায় যেটা আপনাকে লিখতেই হবে তা হচ্ছে, যেহেতু মোকদ্দমাটি চূড়ান্ত শুনানির পর্যায়ে রয়েছে এবং অর্থ মোকদ্দমায় বাদীপক্ষ ডিক্রি পাবার নিশ্চিত সম্ভাবনা রয়েছে, মোকদ্দমাটি চূড়ান্ত শুনানির পর্যায়ে রয়েছে, তিন নম্বরে লিখবেন। এক নম্বরে তো লিখলেন যে মোকদ্দমা কত কত তারিখ দায়ের করছে, বিগত এতই তারিখে একটা মোকদ্দমা দায়ের করছে দশ লক্ষ টাকা আদায়ের জন্য, যাহা অত্র আদালতে বিচারাধীন রয়েছে। এরপর দুই নম্বরে পাওনা টাকা আদায়ের জন্য বাদীপক্ষ বারবার বলার পরও সে দেয় নাই। তিন নম্বরে মোকদ্দমাটি চূড়ান্ত শুনানির পর্যায়ে রয়েছে। এই মোকদ্দমায় বাদীপক্ষ ডিগ্রি পাওয়ার নিশ্চিত সম্ভাবনা রয়েছে। এমত অবস্থায় সুচতুর সুচতুর বিবাদী তার নিম্ন তফসিলভুক্ত একমাত্র সম্পত্তি যদি বিক্রয় করে, তাহলে এই যে ডিক্রি পাবে বাদীপক্ষ, এটা কার্যকর করার আর সুযোগ থাকবে না। বিদায় বাদীর মোকদ্দমা দায়ের করার উদ্দেশ্য সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে। এরপর চার নম্বর প্যারায় আপনি লিখতে পারেন, চার নম্বর প্যারায় আপনি লিখবেন, যেহেতু বিবাদী উক্ত সম্পত্তি অন্যত্র বিক্রয় করতে না পারে, এর জন্য সম্পত্তি ক্রোকের আদেশ হওয়া একান্ত আবশ্যক বটে। এটা চার নম্বর প্যারায় আপনি লিখে দিলেন। পাঁচ নম্বর প্যারায় আপনি লিখলেন অন্যান্য বক্তব্য শুনানিকালে পেশ করা হবে। এই যে দেখেন আমি এখানে দিয়ে দিলাম প্রথম প্যারায়, এই যে দেখেন মোকদ্দমা কত তারিখ দায়ের করছে, যেহেতু বাদীপক্ষ বিগত এতই তারিখে বিজ্ঞ আদালতে মোকদ্দমা দায়ের করেছিল দশ লক্ষ টাকা আদায়ের জন্য, অর্থ মোকদ্দমা নম্বর এত দায়ের করেছেন, যাহা বিজ্ঞ আদালতে বিচারাধীন রয়েছে। তারপর দুই নম্বর প্যারায় দিলাম, যেহেতু বাদীপক্ষ তার পাওনা টাকা চাইলে বিবাদী দেই দিচ্ছি বলে অনেক সময় গ্রহণ করে, তারপরে সে টাকা দেয় নাই। সংক্ষেপে বললাম। তিন নম্বর প্যারায় মোকদ্দমাটি চূড়ান্ত শুনানির পর্যায়ে রয়েছে, মোকদ্দমায় বাদীপক্ষ ডিগ্রি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় যদি এই সম্পত্তি বিক্রয় করে ফেলায়, তাহলে ডিগ্রি যে পাইল এটা কার্যকর করার আর সুযোগ থাকবে না, বিদায় মোকদ্দমার দায়ের উদ্দেশ্য সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে। তারপর যেহেতু বিবাদী উক্ত সম্পত্তি অন্যত্র বিক্রয় করতে না পারে, তৎমর্মে ক্রোকাদেশ হওয়া একান্ত আবশ্যক বটে। এরপর পাঁচ নম্বর প্যারায় আপনি দিলেন কি, অন্যান্য বক্তব্য শুনানিকালে কি করা হবে, পেশ করা হবে। এরপরে আপনি যে লেখাটা লিখলেন, এরপর অতএব প্রার্থনা, এই যে অতএব প্রার্থনাটা লিখবেন, এই যে আপনি মাস বরাবর পেজটা ভাঙ্গা দিছেন, ওখান থেকে আপনাকে কি করতে হবে, এই যে এই যে মাঝ বরাবর আপনি কি করছেন, পেজটা ভাঙ্গা দিয়েছেন, এখান থেকে আবার আপনাকে এই পাঁচ নম্বর প্যারার পরে আপনাকে এখান থেকে লিখতে হবে, অতএব প্রার্থনা এই যে বর্ণিত অবস্থা দিনে বিবাদীর নিম্ন তফসিলভুক্ত সম্পত্তি ক্রয় করে আদেশ দানে বিজ্ঞ আদালতের সদায় মর্জি হয়। তারপর আপনি এই প্যারাটা লিখবেন। তবে যারা মুসাবিদা লিখবেন অবশ্যই টাইমের প্রতি আপনাকে খেয়াল রেখে লিখতে হবে। তারপর আপনি এই প্যারাটা দিয়ে দিলেন। এরপর আপনি তফসিল, তফসিলটা এখানে লিখলেন, তফসিল ওই মাঝ বরাবর, তারপর চৌহদ্দি। তফসিল হচ্ছে জেলা, মৌজা, জেলা, থানা, মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ, এটা হচ্ছে কি তফসিল। আর চৌহদ্দিটা হচ্ছে উত্তরে কি আছে, দক্ষিণে কি আছে, পশ্চিমে কি আছে, পূর্বে কি আছে, এটা আপনাকে কি করতে হবে, চৌহদ্দিতে কি লিখতে হবে, এই বিষয়টাকে আপনাকে লিখতে হবে যে উত্তরে কি আছে। এরপরে আপনাকে লাস্ট পজিশনে এসে লিখতে হবে কি হলফনামা। হলফনামাটায় প্রথমে আপনি নিজে হলফ করতে আছেন বাদী, যেহেতু বাদী পক্ষই কিন্তু কি করতে আছে, এই রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের আবেদন করতে আছে, সেহেতু বাদী পক্ষ একটা হলফনামা দেবে, বাদীর নাম ঠিকানা লিখবে। তারপর এই মর্মে হলফপূর্বক ঘোষণা করতেছি যে আমি অর্থ মোকদ্দমা বাদী এবং অর্থ হলফনামা সম্পাদন করার উপযুক্ত ব্যক্তি বটে। এরপর দুই নম্বর প্যারায় লিখব যে যাবতীয় বিবরণ সম্পর্কে সে অবগত আছে। তারপর এই পেজ থেকে আবার হলফনামার ক্ষেত্রে আপনি এই যে মাঝ বরাবর ভাঙছেন, এখান থেকে আবার কি করতে হবে, এই হলফনামার যাবতীয় বিবরণ সত্য জানিয়ে নিজ নামে স্বাক্ষর করিল। এরপর হলফনামাকারীর স্বাক্ষর, তারপর অ্যাডভোকেটের স্বাক্ষর। এই হচ্ছে মুসাবিদা। তারপরও আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, অন্যান্য বইতে এখান দিয়ে একটা ভাঙ্গা দিতে হয়, আবার মাঝ বরাবর একটা ভাঙ্গা দিতে হয়। অনেকের কনফিউশন থাকে যে এখানে দুই হইল কিনা। ভাই এটা একটা চোখের আন্দাজ করে নেবেন, এই উপরে তিন নেবেন, বাম পাশে দুই নেবেন, এরপর মাঝ বরাবর আপনি কি করবেন, একটা ভাঙ্গা দিয়ে আপনি মুসাবিদা লিখবেন। এই হচ্ছে মুসাবিদা লেখার নিয়ম। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অন্য পরীক্ষার্থীদের উপকার জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।